গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে Global Super League টি টোয়েন্টির হাই ভোল্টেজ ম্যাচে Shakib এর দুবাই ক্যাপিটালসের মুখোমুখি টানা দুই জয়ে উড়তে থাকা রংপুর রাইডার্স। ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি বর্তমান চ্যাম্পিয়নদের। শুরুতেই ইব্রাহিম জাদরানকে ফিরিয়ে ব্রেক থ্রু আনেন রেক্স। তবে অন্য প্রান্তে দুর্দান্ত কিছুর আভাস দেন সৌম্য সরকার। যদিও বেশি দূর যেতে পারেননি গেল আসরের ফাইনালে রংপুরের জয়ের নায়ক। আটাশ বলে ছত্রিশ রানে থামেন সৌম্য। আস্থার প্রতিদান দিতে পারেননি কাইল মায়ার্স, করেন এগারো বলে উনিশ রান। এরপর এগারো রান করে দ্রুতই ফিরে যান মাহিদুল ইসলাম অঙ্কনও। তবে রংপুরের জন্য বরাবরের মতো এদিনও আশীর্বাদ হয়ে আসেন পাকিস্তানের অভিজ্ঞ ব্যাটার ইফতিখার আহমেদ। করেন ঝোড়ো গতির বত্রিশ বলে অপরাজিত একচল্লিশ রান। এছাড়াও ক্রিজে অবিচল থেকে আঠারো বলে চৌত্রিশ রানে অপরাজিত থাকেন অধিনায়ক নুরুল হাসান সোহান। পাঁচ উইকেট হারিয়ে স্কোরবোর্ডে একশো আটান্ন রানের চ্যালেঞ্জিং স্কোর পায় rangpur riders. বল হাতে এদিনও আলো ছড়াতে পারেননি Shakib Al Hasan. চার ওভার বল করে ষোলো রান দিয়ে নিয়েছেন এক উইকেট। বড় লক্ষ্য তাড়া করতে নেমে দুবাই ক্যাপিটালসের শুরুটাও ছিল হতাশার। মাত্র এক রানে কাদিম অ্যালিনকে বোল্ড করেন কাইল মায়ার্স। দুবাই ক্যাপিটালসকে এরপর হতাশ করেন অধিনায়ক গুলবাদিন নাইবও। দুঃসময়ে হাল ধরতে এসে ব্যর্থ হয়েছেন নিরোশান ডিকোয়েলা। তাকে নয় রানে ফিরিয়ে রংপুরকে জয়ের পথে রাখেন সাইফ হাসান। সাদিকুল্লাহ আতাল ও সঞ্জয় কৃষ্ণমূর্তি শেষ আশা বাঁচিয়ে রেখেছিলেন দুবাইয়ের। তবে রংপুরের বোলারদের দাপটে তাদের স্বপ্ন বাস্তবায়ন হয়নি। সাতাশ রানে সঞ্জয়কে বিদায় করেন যুব বিশ্বকাপ জয়ী রাকিবুল হাসান। আসরের প্রথম ম্যাচে ব্যাটে বলে আলো ছড়ানোর পর আর খুঁজেই পাওয়া যায়নি Shakib Al Hasan কে। রংপুরের বিপক্ষে ব্যাট হাতে এদিনও ব্যর্থ Shakib, আউট হয়েছেন মাত্র তিন রান করে। বিপজ্জনক হয়ে ওঠা সাদিকুল্লাহ আতালকে আটত্রিশ রানে থামান সাইফ হাসান। শেষ দিকে ডমিনিক ড্রেক্স বাইশ ও কায়েস আহমেদ আঠারো রান করে আশা জাগালেও শেষ পর্যন্ত আট রানে হেরে যায় Dubai Capitals. পারভিন আক্তার, সময় সংবাদ।